Hello everyone, welcome back to my channel. So আবার আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় জাম কালারের আঙ্গুরের জুস নিয়ে। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
সো বলুন তো আবারও কি নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনাদের দেখে কি মনে হচ্ছে এটাকে কালো জাম? সো এটা কিন্তু কালো আঙ্গুরটা। সো কালো আঙ্গুর, এটা তো দেখলাম যে বিচি আছে একটু, তো বিচি সহ খেতে আমার একটু ভালো লাগতেছিল না, এর জন্য মনে করলাম যে এটাকে আপনাদেরকে জুস বানিয়ে দেখাবো। সো বিচি আছে দেখে যে ভালো লাগতেছে না, খাবো না, ফেলে দেবো, তা কিন্তু না, এটা কিন্তু খাওয়ার জন্য সুন্দরভাবে পরিবেশন করে খাওয়া যায়। তো এর জন্য করে আমি এখন এটা জুস বানাবো। চলে যাচ্ছি ব্লেন্ডারে, নিয়ে নিলাম ব্লেন্ডারে, আর আমি একটু এক গ্লাস পানি দিচ্ছি। এখন আমি এটাকে ব্লেন্ডার করব। সো এটা আমার ব্লেন্ডার হয়ে গেল, দেখতেই পারছেন কি সুন্দর একটা কালার আসছে। এখন আমি এটাকে সেকে নেব। জুসটাকে আমি সেকে নিচ্ছি, দেখতে পারছেন সুন্দর একটা কালার। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো সুন্দরভাবে। আমি এখানে সুন্দর দেখে গ্লাস নিয়েছি, দেখতে পারছেন। এখন আমি এখানে ঢেলে দিচ্ছি। আর জুসের কালার এত সুন্দর হয়েছে, একদম জাম কালারের। সো এইভাবে আমি ঢেলে নিচ্ছি, দেখতেই পারছেন। অনেকেই আছে বিচিওয়ালা আঙ্গুর খেতে চায় না, ফেলেই দিত। সো আমি ফেলে না দিয়ে কাজে লাগিয়ে নিলাম।
আমার হয়ে গেল জুস সার্ভ করা। আশা করি আপনাদের ভালো লাগবে। সো কেমন হয়েছে এটা তো অবশ্যই জানাবেন। আর ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমি বানিয়ে দেখালাম আপনাদেরকে খুবই মজাদার একটা জুস করে। আশা করি আপনাদের বাসায় কখনো এভাবে ফেলে দেবেন না। যখন দেখবেন যে কোনো জিনিসই আপনারা হয়তো মন চাচ্ছে না এভাবে খেতে কাঁচা, সো তখন আপনারা কিন্তু চাইলে জুস করে খেতে পারেন কিংবা অন্য কোনোভাবে আপনারা খেতে পারেন। সেটা হলো নিজের উপরে যে আপনারা কিভাবে খাবেন। সো এটা জানতে হবে যে আপনারা যে অনেকভাবে কিন্তু খাওয়া যায়। সো আপনারা যখন জানতে পারবেন যে অনেকভাবে এটা ইউজ করতে পারবো কিংবা আমরা খেতে পারবো, তাহলে কিন্তু সব কিছু আপনারা ইজিলি বানাতে পারবেন। সো আমি আপনাদেরকে দেখালাম চিনি ছাড়া আঙ্গুর জাম কালারের আঙ্গুরের জুস। আমার তো খুবই পছন্দের জুস, আমি খুবই পছন্দ করি জুস, সবসময় আমার জুস থাকেই। সো নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথেই থাকবেন, আমার ফেসবুক পেজে লাইক করবেন।